আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা। সবাই গলা ছেড়ে বলবেন আলিফুন বা। দেখি কারা ফার্স্ট হয়, ছেলেরা নাকি মেয়েরা? আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা। সহজ সরল ছন্দ শুনে আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা। পথ ভোলা মানুষের মুক্তি পেতে, জোরে বলেন, পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান।
পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। বলা স্যার বলেন, পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। হিসাব তোমার সহজ হবে, হিসাব তোমার সহজ হবে, সাক্ষ্য দিবে কোরআন তোমায়। আবার পথ ভোলা মানুষের মুক্তি পেতে, দেখ কারা ফার্স্ট হয়, ছেলেরা নাকি মেয়েরা? দেখবো। 1 2 3 গো। পথ ভোলা মানুষের মুক্তি পেতে, আমার বলার পর আপনারা বলবেন, ঠিক আছে? দেখি কারা ফার্স্ট হয়, কোন ছেলেটা ফার্স্ট হয় দেখবো। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। ওদের পিছনে রোহান কিন্তু ফার্স্ট হচ্ছে, রোহান দেখবো দেখি কি ফার্স্ট হয়। 1 2 3 গো। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। মানে মেয়েরা ফার্স্ট হচ্ছে। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। এবার ছেলেরা ফার্স্ট হয়ে গেছে। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান।
এবার মেয়েরা ফার্স্ট হয়ে গেছে। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালের নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। আচ্ছা, আপনার হচ্ছে না, আপনি টান দিচ্ছেন, জোরে জোরে টান দিচ্ছেন, আপনার হচ্ছে না। একসাথে বলতে হবে। একটা এই যে ছেলে মেয়েকে আরবি শিখান বলে টান দিচ্ছে, আপনার কিন্তু হচ্ছে না, ভুল হচ্ছে। আরও ছেলেরা ফার্স্ট হয়ে যাচ্ছে, আপনি হচ্ছেন না। এবার এই জন্য আপনাকে করতে গেলে, এই যে আপনাকে প্র্যাকটিস করতে গেলে সবার একসাথে বলতে হবে, মনে থাকবে? শোনেন, খেয়াল করেন। পথ ভোলা মানুষের মুক্তি পেতে, পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভু দান। মেয়েরা ফার্স্ট হচ্ছে না, ছেলেরা ফার্স্ট হয়ে যাচ্ছে। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, কোরআনই হলো প্রভুর দান, কোরআনই হলো প্রভুর দান। পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। এমন এই যে এবার ছেলেরা মেয়েরা সবাই ফার্স্ট হচ্ছে, এবার অনেক সুন্দর সুন্দর হচ্ছে এবং সুর দিয়ে সবাই বলতে পারছে, ঠিক আছে? 1 2 3 গো। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, কোরআনই হলো প্রভুর দান। পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। ছেলেরা মানে একটু ফার্স্ট হচ্ছে দেখো। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। দেখবো কোন ছেলেটা এবং কোন মেয়েটা ফার্স্ট হয়। 1 2 3 গো। পথ ভোলা মানুষের মুক্তি পেতে, এই ছেলেটা মানে ফার্স্ট হচ্ছে। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালেরই নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। পথ ভোলা মানুষের মুক্তি পেতে কোরআনই হলো প্রভুর দান, পরকালের নাজাত পেতে ছেলে মেয়েকে আরবি শিখান। হিসাব তোমার সহজ হবে, হিসাব তোমার সহজ হবে। সাক্ষ্য দিবে কোরআন তোমায়। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা রাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল যালুন রা জাউন সিন।